হ্যালো, আসসালামু আলাইকুম। হাবিবা মোবাইল solution চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কীভাবে আপনার ন্যাশনাল আইডি কার্ডে বা জাতীয় পরিচয়পত্রে কীভাবে আপনার নিজের নাম সংশোধন করবেন বা কোনো অংশ যোগ করবেন, সেটা কীভাবে করবেন সেটা টোটাল টিউটোরিয়ালটা দেখাবো। তার আগে বলুন, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. এই যে আমার অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার নির্বাচন কমিশনের site service dot N I D W dot G O V dot B D, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। ওখান থেকে যে কোনো ব্রাউজার যেয়ে লিখলে এরকম চলে আসবে। আসার পরে আপনাকে এখানে আগে রেজিস্টার গ্রাহক হতে হবে। রেজিস্টার বাটন ক্লিক করে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, জন্ম তারিখ, তারপরে আপনার এই ওটিপি দিয়ে এই ক্যাপচারটা দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন, ফেস ভেরিফিকেশন করে রেজিস্ট্রেশন করবেন। সবাই জানেন, আমি হয়তোবা সেটা আমি দেখালাম না, তো আমি ইয়েতে চলে যাই। তাহলে আমাদের যেহেতু রেজিস্টার করা আছে যে এই জন্যে পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করি, ঠিক আছে। এই যে আমরা লগ ইন করলাম, এই যে আমাদের ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে। এখন আমাদের যেহেতু বিষয় নিজের নামের কিছু সংযোজন করব, হ্যাঁ হ্যাঁ আমাদের কিছু সংযোজন করব। তো প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আমাদের নামটা আমরা কারেকশন করব, এই যে নামটা আছে সেটার সাথে কিছু যোগ করব। তাহলে আমরা এডিটে চলে যাই। এটা চলে যাবে, এখানে টাকা জমার কথা বলতেছে যে আপনি কত টাকা ফি, দুশো তিরিশ টাকা ফি নামের সংশোধনের জন্য। তো আমরা টাকা জমা দিয়েছি। তো আমাদের নামটা এই যে এটা আছে, এটা হবে, ঠিক আছে। এটা ওই যে আমরা লিখে রাখছি যে কি কি সংশোধন হবে আমাদের। তো আমাদের এই দুইটা জিনিসই সংশোধন, কিছু সংযোজন হবে, স্যার নামের সাথে কোনো একটা শব্দ যোগ হবে, ঠিক আছে। তো আমাদের তো এটা করার আগে আপনাকে প্রথম দেখে নিয়ে আসতে হবে আপনার অন্যদের তো আপনার পড়াশোনা কত, পড়াশোনা এটা দেখে নিয়ে আসবেন যে আপনার এখানে পড়াশোনা কত দেওয়া আছে। যদি মেট্রিক পাস দেওয়া থাকে তাহলে মেট্রিক পাস সার্টিফিকেটটা কিন্তু আপনি অবশ্যই আপলোড করতে হবে। তো আমাদের যেহেতু অষ্টম শ্রেণী পাস দেখতে পাচ্ছেন আপনারা, তাহলে আমরা এটা যোগ করলাম। হুম, এই হলো আমাদের কারেকশন। হুম, তাহলে আমরা পরবর্তীতে চলে যাই। এই যে আমাদের আগে ছিল এটা, এখন হবে এটা। চলে যাই। তো আমাদের ফি দেওয়া আছে দেখতেছেন। আমরা পরবর্তীতে চলে যাই। এখন আমরা যে ডকুমেন্টগুলো দিব, হ্যাঁ ডকুমেন্ট কি কি ডকুমেন্ট লাগবে আপনি এটা সংশোধন করতে গেলে, এটা করার জন্য আপনার যে যারটা সংশোধন হবে তার বার্থ সার্টিফিকেট লাগবে, হ্যাঁ যে সঠিক নাম দিয়ে যেটা যুক্ত করবেন ওটা সহ বার্থ সার্টিফিকেট লাগবে। এবং যদি ছেলে মেয়ে থাকে, ছেলে মেয়ের আইডি কার্ডে যেখানে মার নাম সঠিক আছে ওইটা লাগবে। স্বামীর আইডি কার্ড থাকে স্বামীর আইডি কার্ড দিবেন, আর পড়াশোনা সার্টিফিকেট যদি থাকে পড়াশোনা সার্টিফিকেট দিবেন। তো নিজের কি লাগবে, এনআইডি কার্ড এবং তার জন্ম নিবন্ধন থাকতে হবে অনলাইনে, বুঝতে পারছেন? তো আমরা একে একে সবগুলো আমাদের ডকুমেন্ট আছে। তো আমরা প্রথম দিব হলো আপনার বার্থ সার্টিফিকেট। হ্যাঁ, এই যে আমার বার্থ সার্টিফিকেট এটি। ও এগুলো একটা কথা বলে নিই, সবগুলো ফাইলে আপনি ওয়ান এমবির নিচে হতে হবে, ঠিক আছে।
এই যে আপলোড করলাম আমরা বার্থ সার্টিফিকেট। হ্যাঁ, তারপরে আমরা যে বললো বার্থ সার্টিফিকেট দিচ্ছি। তারপরে হলো আপনার, তারপর যেহেতু আমরা ছেলে মেয়ের আইডি কার্ড দিব না, তো ছেলে মেয়ের আইডি কার্ড হলো এখানে এই যে দেখেন এই ঘরটা আছে সন অ্যান্ড ডটার, ঠিক আছে, এটাতে ক্লিক করে আপলোডে ক্লিক করব। তো এখানে তো এই যে ছেলে, ছেলের আইডি কার্ড দিলাম, আর একটা ছেলে আছে, তো এই যে ছেলের আইডি কার্ড দিলাম। দেন তারপরে এখানে দেখেন তো কাবিন নামা যদি থাকে দিবেন, কাবিন নামা যদি না থাকে সেক্ষেত্রে কাবিন নামার ঘরে কোনো ছেলে মেয়ের জন্ম নিবন্ধন দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে কাবিন নামার ঘরে আমরা ওই যে ম্যারেজ সার্টিফিকেটের ঘরে আমরা কি এটা জন্ম নিবন্ধন দিয়ে দিলাম ওনার মেয়ের। হ্যাঁ, এটা কাবিন নামা হিসেবে কাজ করবে। দেন আমরা আদার্সের ঘরে যে একটা ডকুমেন্ট আমরা রেডি করছি সেটা আমরা দিয়ে দিলাম। এই যে আবেদন রেডি করছি একটা আবেদনটা দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমাদের এনআইডি কার্ড দিতে হবে, ন্যাশনাল আইডি কার্ড, যে ন্যাশনাল আইডি কার্ড, এই যে আমাদের আইডি কার্ড। এগুলো আমরা এই সবগুলো ডকুমেন্ট দিছি, আমরা শুধু নামের কারেকশনের ক্ষেত্রে এই সব এতগুলো ডকুমেন্ট দিলাম। যত ডকুমেন্ট দিবেন তত সংশোধন তাতেই হবে, ঠিক আছে। তো এখন দেখেন আমরা কী কী দিছি, জন্ম নিবন্ধন দিছি, ছেলে মেয়ের এনআইডি কার্ড দিছি, তারপর ম্যারেজ সার্টিফিকেট যেহেতু নাই ওনার, তো ওনার এটা ছেলে এটা মেয়ের জন্ম নিবন্ধন দিয়ে দিছি। এখানে আমরা আদার্সের ঘরে আমরা দিয়ে দিয়েছিলাম আবেদন, একটা আবেদন করছি আমরা, যে যে আবেদনে বলা হয়েছে যে আমার নামের নামের সংশোধন হওয়া দরকার, আমার ছেলে মেয়ের নামের সাথে মিল নেই, সেই জন্য আমার নামটা কারেকশন হওয়া দরকার, সেজন্য আমরা একটা অ্যাপ্লিকেশন লিখছি, ওই অ্যাপ্লিকেশন দিয়ে দিচ্ছি যেমন, এবং তার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? তো এখন আমরা এটা যদি এটা পরবর্তীতে ক্লিক করলে আমরা কি এটা সাবমিট হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা আমাদের সাবমিট হয়ে গেছে। এটাই আমাদের ছিল, এটাই ছিল আমাদের টিউটোরিয়াল। আপনি যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটন এবং সাবস্ক্রাইব এবং বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.